যদি কেউ বলে যে আত্মা বলতে কিছু নাই এটা সম্পূর্ণ ভুল কথা আত্মা অবশ্যই আছে আমি নিজেই প্রমাণ নোয়াপাড়া বাজারের একজন সুনাম ধন্য ব্যক্তির মা মারা গেছিল বয়স্ক মহিলা আমি ওনারে পুরানো জন্য আমার ডাকিসি আমি শ্মশানে গেছি আমি শ্মশানে যে প্রথম চঞ্চে মনে করেন তিরিশ সাইজ করে সাজায় রাখিছি এখন সবাই বলিস গাড়িতে করে লাশ আনবে যে মারা গেছে আর তাদের বাড়ির মানে আমাদের নোয়াপাড়াই বাজারে পরে কারণ সবাই বলিছে গাড়িতে করে লাশটা নিয়ে আসবে সেইভাবে আমি কাঠ ঠাক সাজায় সুন্দর বসে আছি এখন উনি গাড়িতে আর লাশ আনিনি ওই মুরব্বীটাকে খাটে করে নিয়ে আসবে তার মার জন্য খাট বানাইছিল যে শেষ খাটে করে আমি শ্মশানে নিয়ে আসবো ওই খাটে করে আনবে বলে ওই মার জন্য একটা খাট বানাইছে আমার শ্মশানের সামনে একটা খাট গুলো আছে সেখান থেকে বানাইছিল খুব সুন্দর করে খাটটা এখন আপনারে বলবো কি রাত্রের বেলা লাশ আনতে আনতে রাত তখন প্রায় দেড়টা পনের দুটো বাজে গেছে এখন ওই পনের দুটোর সময় কিন্তু ওই খাটে আর ওনারে আনিনি হাটটা আমার শাশালের সামনে কাঠ গুলায় বানাল আর ওই পনের দুটো সময় কিন্তু উnare আর খাটে আনিনি ওরা ওই গাড়িতে করে এ নিয়ে আসছেখানে করে আচ্ছা বাইলেন করে নিয়ে আসছে আমি আমার মত উnare নিয়ে গেছি সিনান ঘরাইছে সিনান ডান করায় ছিতের পরে उठ হইছি উঠে আমি কাঠ সব সুন্দরভাবে সাজায় গুজায় দিয়ে মুখী অগ্নি করে দিছি এখন আগুন জলে আর কাঠ শুধু উপর থেকে নিচে পোড়ে আস্তে আস্তে কাঠও আমার পরে যাচ্ছে যত আগুন জ্বলতিছে তত আবার কাঠ বেশি পড়তিছে এখন আমাদের ওই বাস আছে বাস দিয়ে আর কি দাঁড়ানো যায় না শীতের আগুনের পরে কায়দায় বাস দিয়ে দিয়ে আমি কাঠগুলো উঠে দিচ্ছি আর ওই কাঠ একাল খালি খুব ধুমো হচ্ছে এবং গুল্লি হচ্ছে খুব বাতাস যাই হোক আমি দুর্বল না সুবল আমার ভগবানের নাম নিয়ে আমি ওই কাজগুলো করতেছে করতেছি সৎ কাজ করতে আইছি আমি জানি যে আমি সৎ কাজ করতে আরছি আমার ক্ষতি হবে না যাক আমার বাবা ভোলানাথের নামে আমি এই কাজগুলো বেশি করে এখন ওই কাঠ উঠাতে উঠাইতে সাম উপরে যে কাটগুলো ছিল প্রায় কাট কিন্তু পরে গেছে পরে যে এক পর্যায়ে কিন্তু আগলা হয়ে গেছে কাঠ উপরে আর নাই সরে গেছে এখন যখন সরে গেছে আগুন তো নিচে কাঠের উপরে তার আগুন তখন এবার আমি কিন্তু ওই কাঠ আবার সুন্দর করে উঠে দিতে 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 ওই কিছু কিছু দিচ্ছে আর দূরে এসে দাঁড়াচ্ছি আগুনের তাপে দাঁড়াতে পারতেছি না এই করতে করতে মনে করেন যে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা আমার ওই সময় লেগে গেছে উনারে পুরায় সুন্দর ভাবে গুছাই গুছাই দিয়ে মানুষ নাই আমি একা আর উনার আত্মীয় স্বজন যারা ছিল ওই পুরার আগেই মানে কলস আমাদের মধ্যে আছে কলস পুরার পরে কলস ভেঙে দিয়ে ঠান্ডা করে দিয়ে চলে আসছে ঠান্ডা করে দিয়ে উন্ডাও চলে আসছে আমার কাছে ভালো বন্ধু জিজ্ঞেস করে উন্ডাও চলে আসছে এখন আমি লাস্টে গেটের তালা দিব বলে আমি কিন্তু ওই গেটের কাছে গেট টাইনে দিয়ে কেবল দাঁড়াইছি তখন আমার কাছে ছোট ছোট দুটো ছেলে আছে একটার বয়স সর্বোচ্চ গুলি ১৬ ষোলো সাতারো আর একটা বয়স সর্বোচ্চ বারো তেরো আমি কেবল তালা দেবো এই সময় ওরা দুজন এসে হাজির ও আমার বলতেছে কাকা গেটে তালা দিয়ে না বলছে কেন কয়েক কাকা আমাকে একটা জিনিসের দরকার আমরা কোন সময় দাঁড়াই রয়েছি আমার একটু দরকার যে কলসটা ভাঙিস ওই কলসটা আমার খুব প্রয়োজন কলস দিয়ে কি করবি আর এই রাত্রে আমার মা নিয়ে যাতে বলেছে তা আমি বললাম কলস তো নিয়ে যাবি যা কিন্তু আমি তোর রেঙে দিতে পারবো না তোর কিন্তু নিয়ে আসতে হবে তো বলে হ্যাঁ কাকা আমরা নিয়ে আসতে পারবো তো আমি বললাম যে তুই নিয়ে আসতে পারিসা যা এই বলে আমি ওই গেটের কাছে দাঁড়াই আছি এখন ওরা কিন্তু দুইজনের একজন চলে গেছে কলসান শীতের কাছে শীত এওয়ার পরে যদি কেউ না থাকে তাই কলস আনাটা দড়িবাদা কলসটা আনা খুব কষ্টের বিষয় এটা সাহসের বিষয় কারণ যখন চলে আসা হয় কোনো মানুষ থাকে না তখন ওখানে অনেক সমস্যা দেখা দেয় ভয় মনে করেন আপনি একটা জিনিস আনতেছেন আজ একটা শব্দ হলো কথা বললো যে কি করতে আসছিস কেন নিতে আসছিস আপনার সাথে জিজ্ঞেস করতেছে কিন্তু চারিদিকে দেখতেছেন আপনি কেউ নেই এরকম কথাও হয় যাই ওরা কিন্তু নিয়ে চলে আসতেছে চলে আসলে আমার গেটের কাছে এসে গেছে কাকা কলস আমি নিছি তাহলে তাহলে যা তাহলে কাকা আপনি বাড়ি যাবেন না আমি যাবো তো এবার আমার জিজ্ঞেস করতেছে তোর বাড়ি কনে তাই ছোটটা বলতেছে আমার বাড়ি শঙ্কর বাসা আর একটা জিজ্ঞেস করলাম তোর বাড়ি কনে তো বলছে আমার বাড়ি গাজীপুর গাজীপুর মানে রাজঘাট দুইজন দুই জায়গা তাই আমি বলতেছে তোরা দুইজনের বাড়ি দুই জায়গায় তাই এক জায়গা হলে কি করে তো বলতে কাকা আমরা দুইজন ভাই আমার মায়ের কলসটা নিতে বলেছে তাই আমরা এই রাত্রে কলস নিতে আসছে কি কারণে আমি বুঝতে পারি এখন আমার কাজ শেষ আমি তালা মেরে যখন রেল লাইনটা পার হয়ে সিএমপি তে উঠবো মানে পিচ রাস্তায় মেন রোড উঠবো তখন কিন্তু বাজর পরে পড়ে গেছে খাটের দিকে যে খাটটা বানাইছিল ওর মার জন্য ওই ভদ্র লোক ওই খাটটা দেখে আমার খুব পছন্দ হয়েছিল তাহলে খাটটা তো ওখানে ফেলানো থাকবে

পাল পরাই যাবো কয় টাকা দিতে হবে আমার একটা খাট যাবে এই বলে পিছনের দিক টাকায় দেখি কি আমার খাট আসতেছে ওই রাত্রি বেলা খাট মনে হচ্ছে উড়ে আসতেছে চলে আসতেছে খানিকর তাকায় দেখে কি দুইজন মাথার পরে খাট হাইটে চলে আসছে আচ্ছা বেশ ভালো কথা হাইটি আসছে আমি তাকে ওই দেখে কিন্তু আমি অবাক হয়ে গেলাম যে কি ব্যাপার খাট ওরা ছোট মানুষ কিভাবে নিয়ে আসতেছে আনার সঙ্গে সঙ্গে আমি ওকে নিজে হাতে ওরা দুইজনে এক পাশে খাট ধরলো আমি এক পাশে খাটটা ধরে নামালাম রাস্তার পরে নামায়ে একটা ভ্যান পালাম ভ্যান বললাম যে ভাই আমার এই খাটটা অমুক জায়গায় নিয়ে যাবো একটু দিয়ে আসে ভ্যানে উঠালাম ওরা দুইজন সাথে আমি আর ভ্যান আলাম তিনজনে খাটটা উঠালাম উঠে এবার আমার বলতেছে ওই ছেলে দুটো যে কাকা আপনার বাড়ি তো আসি বললাম না বাবা তোর বাড়ি বন্ধ আসতে হবে না বিশটা টাকা নেই তোরা চা খাইস কাছে না কাকা টাকা দেওয়া লাগবে না আপনি আমার উপকার করেছেন কি যে কলসটা নিলাম এটা আমার উপকার হয়েছে আর খাট আপনি যদি বলেন আপনার বাড়ি দিয়ে আসতে আমি বাড়ি দিয়ে আসবো আমরা আমরা আপনার বাড়ি যাই চলেন খাটলাম না বাবা তোদের কষ্ট করা লাগবে তখন ফট করে ছোট ছেলেটা আমার বলতেছে কাকা আপনার বাড়ি পাল পায় না আপনার তো বেশি দূরে না তো মনে করেন অতটা সেন্সিটিভার ভিতরে ছিল না আমি যখন খাট নিয়ে আবার ওদেরকে গরম দিলাম গরম দিয়ে আমি কিন্তু ওদেরকে বিদায় দিয়ে ওরা চলে গেল আমি দেখলাম চলে গেলাম আমার বাড়ির পাশে এক জায়গা ফিরিয়ে দিলাম কি আমার যে একটুখানি সিস্টেম অনুযায়ী শশান থেকে কোনো জিনিস নিয়ে আসলে গঙ্গা জল একটু আগরবাতি দিয়ে কিংবা একটু আগুনে চেকা টাকা দিয়ে ঘরে উঠানো যায় আমি কিন্তু ওটা রাত্রিবেলা বাইরে থাকলো সকালবেলা আমি কিন্তু ঘুমির থেকে যখন উঠেছি উঠে ওই খাটে কিন্তু আমি আগুন দিছি ধুইছি ধুয়ে পরিষ্কার করে গঙ্গা জল দিয়ে সুন্দর করে আমি ওখান থেকে রাত্রে বেলা আমি ফিরে আসতেছি পরের দিন ফিরে আসতেছি রাত তখন বাজে দুটো আমি আসতেছি সাইকেল চালায় ওখানে আসার সঙ্গে সঙ্গে কিন্তু আমার হঠাৎ সাইকেলের থেকে ধাক্কা দিয়ে ফেলেছে আমার ধাক্কা দিল আমি স্বয়ং বুঝলাম যে পরে গেছি পরে গেলে কিন্তু সবসময় আমার কাছে লাইট সঙ্গে সঙ্গে আমি কিন্তু সাইকেল পরে যাওয়ার সঙ্গে সঙ্গে আমি কিন্তু লাইটটা পকেট তে বের করে আমি বুক পকেট থেকে জ্বালাইছি জ্বালায় কিন্তু আমি ওই উপরে বাদুর ডাকতেছে গাছে চেউ চেউ করে ডাকতেছে আমি কিন্তু ওখান থেকে আবার সাইকেলটা সুন্দর ভাবে সাইকেলটা চালাই আস্তে আস্তে আসতেছে ভয় খানিকটা আমার এবার মনের মধ্যে যত পথ আসতেছি দুঃখ দুঃখ করতেছে মানে এতক্ষণ ভয় ছিল না এখন শুধু ভয় পাচ্ছি পড়ানোর মধ্যে যাক আমি কষ্ট আসলাম এসে বাড়ি আমার স্ত্রীর ডাক দিলাম দরজা খুললো ঘরে গেলাম ঘরে যাই দেখি যে আমার দরজা খুললো আমার মেয়ে আমার স্ত্রীর অজ্ঞান কি হচ্ছে যে গাছ ঝাড় নাড়া দিলাম নাড়া দিলে উনি কিন্তু লাফায় ঠেলে উঠল কি হয়েছে বলো যে আমার কিটা নিয়ে চলে যাচ্ছে চালের পরে নিয়ে যাচ্ছে কিটা উড়ে নিয়ে যাচ্ছে ঘাটের পরে আমার কিটা আসার দিচ্ছে তা আমি মনে মনে ভাবলাম হয়তো দেখা যায় সারাদিন মষ্ট করে

আমার স্ত্রী হঠাৎ কিন্তু বুবা হয়ে গেল বুবা কথা বলতে পারতেছেন হঠাৎ গাত পা ঘামাই ঠামাই বুবা হয়ে গেছে কথা বলতে পারতেছেন চোখ মুকুল টেগে এর আগে আমার ঘরের চালের মধ্যে কিছু হাঁটতো না ওই খাটটা নেওয়ার পর থেকে আমার চালের মধ্যে মনে হয় কি কে হাইটে যাচ্ছে ব্যাঙ্গে ছুড়ে ফেলাছে এরকম একটা সমস্যা যাক আমি অতটা মালুম করিনি এখন ওই আমার স্ত্রী যখন বুবা হয়ে গেল সঙ্গে সঙ্গে আমার একটা গুরুদেব আছে সে গুরুদেব হচ্ছে আমাদের এই নপাড়া পৌরসভার মশিয়াটি ডিগ্রি কলেজের পড়বে স্যার তার নাম হচ্ছে চন্দন পড়বে স্যার চন্দন স্যার বললে সবাই তাকে চেনে উনি একটু মার সাধনা করে মার পুজো আসা করে তো ওনার কাছে গেলাম যাই আমি যখন ওনার বাড়ি মনে করেন অন্তত পঞ্চাশ পঞ্চান্ন জন লোক হয়েছে এখন আমি কিন্তু ওই সবার আগে গেছি যাই ওই মন্দিরের সামনে আমি সুন্দর করে আপনার পাঠি বিছাইছি সবকিছু করেছি করে লোকজন আমার ওই গুড়িতে উনি ওই মার পুজো দেওয়ার পরে বেরোয় এসে উনি বারে বারটা আমার দিকে তাকাচ্ছে আর চোখ মোটা মোটা করতেছে আর আমার শরীরের থেকে ভাই শুধু ঘাম বেরোস অবত অবস্থায় বিশ বাইশ জন লোক থাকতে থাকতে লোকজনকে বললো আপনারা সবাই সরে যান সবাই সরে গেল ভয় ভাই

গেছিস যে তোর কাছে একটা তাবিজ আছে তাবিজটার কারণে ছোটকাশ করে সিগারেট জ্বালাইছিস আগুন ছিল বিদায় বেঁচে গেছিস উনি আমাকে বললো উদ্দেশ্য ওনার কাছে যাওয়ার যে আমার স্ত্রী বোবা হয়ে গেছে দাদা কি কারণে হয়েছে আপনি একটু দেখেন মানে এটা বলার উদ্দেশ্যের জন্য আমি গেছি আমার এগুলো হচ্ছে এটার জন্য না তখন কিন্তু ওই সবাইকে বিদায় দিয়ে উনি আমার যখন জিজ্ঞেস করতেছে তখন আমি ক্লিয়ারলি সব বলতেছি বলার পরে এখন উনি আমার কিন্তু বলতেছে যে এখন আমার কিছু করার নেই আমি তখন করতেছি দাদা আমি কি করবো আমার কাছে আমি তো বড় বিপদে তখন উনি আমার বললো কি দাঁড়া উনি কোন থেকে মার পাড় বেল নিচে দিলো আমি নিলাম গঙ্গা জল আমার একটু ছিটাই দিলো আমার যখন গঙ্গা জলটা ছিটাই দেওয়ার সঙ্গে সঙ্গে আমার গা থেকে মনে হলো যে অন্তত একশো কেজির একটা বোঝা নেমে গেছে আমার গাটা হালকা হয়ে গেছে

আর আগে তুই যাবি না তাহলে এখন খাটের ব্যাপারটা কি করবো তো উনি আমার বললো খাটের একটা উপায় আছে কি উপায় এই খাট সকাল বেলা হয় কোনো জায়গায় বেচবি সেই কয় টাকা তোর গাঠি থেকে দিয়ে ওই শ্মানে দান করে আসবি আর আমি খুঁজ দিছি লোক আমি খাট কোথায় বিক্রি করবে যেমন তোমার লোকের কাছে যদি ওই খাটটা বের করে দেখায় তার যে কোনো লোক মনে করেন দুই হাজার টাকা দাম বলবে তা আমি তো গরিব মানুষ তাহলে আর দুই হাজার কোথা থেকে বলবো তাহলে আমার সর্বনাশ আমি সমস্যায় আসি এখন আমি মনে মনে খুঁজ দিয়েছি খুঁজতে খুঁজতে পাঁচ না সালাম নামে একটা লোক ভ্যান চালাইনি আমি ইয়ার আর কি বলতেছি কি মানে আমি বেশি আগ্রহ নিয়ে বলতেছি যে ভাই আমি একটা খাট বেসবো খাটটা আমার লাগ দিছে না তা যে কয় টাকা দিত সেই কয় টাকায় বিক্রি করবে তো আছে দাদা আমি কেন তা আমি আর কি করে না শোনো আমি কিন্তু ব্যস্ত নিয়ে আমি খাট করে রাখিস কাজ করে ও খাটটা দেখে দাদা কত দেবো তখন আমি উনারে ওই কথাটা ওরে চাপা দিয়ে দিলাম যে তুই আর কি করিসনি তুই যা দিবি আমি তাই নেব উৎসাহ দিচ্ছি যা তুই আর কি চলে কম বলে তোকে দাদা আর কি করে আমাকে আর কি না বিশ্বাস কর তুই যা বলবি আমি সেই দাম নেবো তো আর কি চলে বলতে দাদা তাহলে আমি একশো টাকা দিবা তাহলে দেড় টাকা ও আমাকে একশো টাকা দিলো আর একশো টাকা ভরে আমি ওই সময় ফসানে যাই আমি দুশো টাকা দান করে দিয়ে আমার বাবা ভুলানাথের কাছে মাপ চাইয়ে আমি রিহাই পাই অবশ্যই আছে কারণ আত্মা না থাকলে এই শয়তান পৃথিবীতে যত শয়তান আছে ভূত পেতনি আমরা যেগুলো বলি আজ আগেও ছিল এখনো আছে এখনও আছে এগুলো মানুষের ভিতরে যখন মানুষ ওই যে বইটুকে বললাম না যদি কোন ব্যক্তি আত্মহত্যা করে মারা যায় তাহলে তার আত্মাটা কিন্তু সঠিক পথে যায় না ভাইজান তার আত্মাটা বেঠিক পথে যায় সে অত্যাচার অন্যায় কাজ বেশি করে ন্যায় কাজ করে না এজন্য পৃথিবীতে এখনো ভূত পেতনি বলতে জিনিস আছে এটা আমি বিশ্বাস করি মানব শরীরই রহস্যময় এমন অনেক ঘটনা পৃথিবীতে ঘটে যার ব্যাখ্যা বিজ্ঞান দিতে পারে না অবিশ্বাস্য এমন গল্প শুনতে চায় চলতে গল্প বলতে আমাদের সাথে যোগাযোগ করুন একবার দুবার তিনবার ফোন শূন্য নয় ছয় এক এক শূন্য দুই সাত পাঁচ নয় অথবা ফেসবুকে ইনবক্স করুন